আসলে অটিজম শব্দটা এখন এই 10-12 বছর ধরেই আসলে আমরা অনেক বেশি শুনছি, তার আগে আমরা এত বেশি শুনতে পেতাম না। আর অটিজম নিয়ে প্রচুর গবেষণা হচ্ছে, তবে সঠিকভাবে অটিজমের কারণ কি এটা এখন পর্যন্ত এককভাবে নির্ধারিত হয়নি। তবে দেখা যায় যে এটা একটা মানে আমরা বলি জিনগত সমস্যা, যেটা বাচ্চা নিয়েই জন্মগ্রহণ করে। তবে পারিপার্শ্বিক অবস্থা এই জিনগত সমস্যাটাকে আরও বেশি প্রকোপ করে তোলে। যেমন এখনকার বাচ্চারা একা একা বাসায় বড় হয়, টিভি দেখে অথবা ডিভাইস নিয়ে ব্যস্ত থাকে। যাদের অটিজম জিন রয়েছে তারা এই সকল কারণে দেখা যায় যে তাদের নিজেদের ভেতরে আস্তে আস্তে গুটিয়ে যায়। এই কারণেই আজকাল অটিজমের প্রাদুর্ভাব অনেক বেড়ে গেছে এবং আমরা অনেক বেশি অটিস্টিক বাচ্চাকে পাচ্ছি। তবে নিউক্লিয়ার ফ্যামিলি না হয়ে যখন জয়েন্ট ফ্যামিলি ছিল এবং বাচ্চারা অনেকের মাঝখানে বড় হতেন, বাচ্চাদের সাথে খেলাধুলো করে বড় হতেন, তখন এই পরিবেশের কারণে হয়তো তারা মানে প্রথম থেকেই কিছুটা আইডেন্টিফাই হতেন এবং আস্তে আস্তে তারা দেখা যেত যে স্বাভাবিক জীবনের কাছাকাছি একটা জীবনে তারা পৌঁছাতে পারত। এই রোগের আসলে চিকিৎসা করা যায় এটা বলা যাবে, কিন্তু সেটা কোনো ওষুধ দেয়া নয়। সেটা অবশ্যই আমরা কাউন্সিলিংয়ের মাধ্যমে চিকিৎসা করে থাকি এবং বাচ্চাকে কিছু সাহায্য করি, যে সাহায্যগুলো করার কারণে বাচ্চা তার স্বাভাবিক জীবন ধারণ করতে পারবে।